বছরের প্রথম দিনে দক্ষিণেশ্বরেও চলছে কল্পতরু উৎসব। আর এই বিশেষ দিনে মায়ের পুজো দেখতে হাজির অগণিত ভক্তরা। দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরের সামনে ভিড়। মঙ্গল আরতি দিয়ে এদিন পুজোর সূচনা, এরপর রীতি মেনে মায়ের পুজো পাঠ। বিশেষ এই দিনে মায়ের দর্শন পেতে ভোর থেকেই দক্ষিণেশ্বরের মন্দিরে লম্বা লাইন ভক্তদের। কল্পতরু উৎসবের দিনে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীকে নতুন রূপে সাজানো হয়েছে। বছরের প্রথম দিনে মা ভবতারিণীর কাছে ভক্তরা নিজেদের পরিবারের সদস্যদের শান্তি ও মঙ্গল কামনা করলেন। দক্ষিণেশ্বরের কালীবাড়িতেও রামকৃষ্ণ অনুগামীরা এদিন গোটা দেশ থেকে পুজো দিতে আসেন। এদিনও তার ব্যতিক্রম হয়নি। প্রথম দিনে মা কালীর দর্শন ও আশীর্বাদ পেতে ভোর থেকেই দীর্ঘ লাইনে দাঁড়ান দর্শনার্থীরা। পুণ্যার্চনের জন্য পুজো অর্চনাও করেন, যা এক মিলন ক্ষেত্র হয়ে উঠেছে।
রনি দত্ত, রনি দত্ত আন্দুল থেকে এসেছো। রনি দত্ত আন্দুল থেকে।
ইংরেজি নববর্ষের প্রথম প্রভাতে ভবতারিণী মা।
যারা পুজো প্রদান বা মাতৃমূর্তি দর্শনে ইচ্ছুক তারা বাড়ির গেট বা।
মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন না। আপনাদের।
তো বাড়ির সামনে এবার অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছি প্রায়। হ্যাঁ, বাড়ি একদমই সামনে আমার, তো আসা হয় মাঝে মাঝে। তো বছরের প্রথম দিন তাই আবার আসলাম। বাট অনেকক্ষণ লাইন, প্রচুর লাইন এখানে, প্রচুর, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, জাস্ট ঢুকতে পেরেছি। এটা আবার লাইন চলছে। চাইবো যে আমি যেন সুস্থ থাকি, আমার মা সুস্থ থাকে, আর সবাই যেন ভালো থাকে, সবার লাইফ যা যা চাইছে বছরে সবার যেন সাকসেসফুল হয়। পুজো দিতে এসে ভালো লাগছে, এবার লাইনটা প্রচুর প্রচুরক্ষণ, অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম। আর এতটা ঠান্ডা তো আর দাঁড়ানো যাচ্ছে না।
নয়, এই বছর মানে এলাম, খুব ভালো লাগছে, মানে এসে এত সুন্দর একটা পরিবেশ আর ভালোভাবে পুজো দিতে পারছি, খুব সুন্দর। চাইছি জীবনে যাতে আরও সফল হতে পারি, নিজের ভবিষ্যতের অনেক কিছু প্ল্যান আছে, কাজ আছে, ফিউচারে যাতে কিছু হতে পারি, সেটাই একটা মানে চাইছি। সবাই ভালো থাকুক, এটাও একটা আশা যে সবার ভালো করে কাটুক নতুন বছর।